একদিন একটি বাঘ শিকার করে খাচ্ছিল। হঠাৎ করে একটি হাড় তার গলায় আটকে যায়। বাঘ প্রচণ্ড ব্যথায় কাতরাতে থাকে, গলা ফুলে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, খেতেও পারে না। অনেক চেষ্টা করেও যখন হাড়টি বের করতে পারে না, তখন সে সাহায্যের আশায় জঙ্গলের বিভিন্ন পশুদের কাছে যায়। কিন্তু কেউই সাহস করে তাকে সাহায্য করতে চায় না। সবাই ভয় পায় যে যদি বাঘ তাদের খেয়ে ফেলে। অবশেষে সে একটি বক পাখির কাছে যায় এবং বলে, হে বক, তুমি তো চিকন ও লম্বা ঠোঁটের অধিকারী, দয়া করে আমার গলায় আটকে থাকা হাড়টা বের করে দাও। আমি তোমাকে এর জন্য উপযুক্ত পুরস্কার দেব। বক প্রথমে ভয় পায়, কিন্তু পরে সাহস করে বাঘের মুখে ঢুকে লম্বা ঠোঁট দিয়ে হাড়টি বের করে আনে। বাঘ স্বস্তি পায়, কিন্তু যখন বক তার পুরস্কার চাইতে যায়, তখন বাঘ ঠান্ডা গলায় বলে, তুমি আমার মুখে ঢুকে আবার বের হয়ে এসেছ, এটাই কি তোমার জন্য যথেষ্ট পুরস্কার নয়? আমার মতো ভয়ানক জানোয়ারের মুখে ঢুকে জীবিত বের হওয়াটাই তো একটা বিরাট সৌভাগ্য। বক হতভম্ব হয়ে যায়, কিন্তু তখন আর কিছু করার থাকে না। সে বুঝতে পারে, অকৃতজ্ঞের কাছ থেকে কৃতজ্ঞতা আশা করা বৃথা। এই বক ও বাঘটির জন্য একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।